কাটতে তুমি কি পারো? তুমি তো ছোট, তুমি কি কাটতে পারো আনারস?
কেটে
বাবা আসবে তখন কেটে দেবো।
এখনই কেটে দেবো।
না এখন না, একটু আগে দুধ খেয়েছো না, দুধ খেয়ে আনারস খেতে হয় না, বুঝেছো? পরে কেটে দেবো, ঠিক আছে? কেমন?
आज मैं काट लेता हूँ, कल तू काट लेना।
কি বলছো?
आज मैं काट लेता हूँ।
আজ তুম কাট লেতে হো, কাল মে কাটুঙ্গি।
হ্যাঁ
তাই বন্ধুদেরকে হাই করে দাও তো, বলো হাই বন্ধুরা।
বন্ধুরা, তোমরা সবাই পাইনাপল খাবা?
বলো পাইনাপেল খেলে আমাদের বাড়ি চলে আসো।
পাইনাপল খাবা?
আমার মেয়েটা কি দুষ্টুমি করে দেখো।
এটা কাটবো কিভাবে?
আমার দিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে কাট,
আমি তো জানি না কাটতে।
আমার দিকে তাকিয়ে কাট।
আমার কিভাবে কাটতে হয়?
কিভাবে কাটতে হয় আমি তো জানি না, আমি তো কাটতে পারি না।
পারো তো, দাঁড়াও, কাপড় দাঁড় করে দিই।
বটি উল্টো করে কেউ কি আনারস কাটে?
এইভাবে হয়। হচ্ছেও না, কি যে করি।
কি যে করো, বিকালে কেটে দেবো বাবাই।
একটু একটু মানে কাটে দিই আমি
এ বাবা কি বলছে, আমাকে কেটে দেবে? আমাকে কেটে দিলে তো আমি মরে যাবো।
কাটবো না,
আর শোনা মা, এটা আমি বিকালে কেটে দেবো বাবাই, বটি রেখে দাও, হাত কেটে যাবে।
না আমি রাখবো না,
কেন?
আমি তালা বলবো।
মামা আজকে কি করেছে বলো? জল পড়েছে, একা একা কে করেছে? পা কেটে যাবে বাবাই, পা কেটে যাবে, রেখে দে, দে বটি দে, এই সব নিয়ে দুষ্টুমি কর না। বাইরে কি রোদ্দুর পড়েছে এখানে, খুব রোদ্দুর, তাই না বাবা? মামা এখানে ডিম ভাজা যাবে বল। এ কে বলছে খাবো? মামা তোর আনারস খাবে বলছে, একটা আঙ্কেল বলছে খাবে।
কে না দেবো না,
বলো চলে আসো আমাদের বাড়িতে,
চলে আসো আমাদের বাড়িতে।
বলো অনেকটা আছে, দেবো তো সবাইকে দেবো, তাই না বাবাই? আমাদিকে তাকা, এদিকে ফের,
কেটে নি।
বলো চলে আসো আমাদের বাড়িতে। এদিকে হাই বলছে মামা, একটু হাই বলে দাও তো।
হাই আঙ্কেল, আঙ্কেল বসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসছি।
নাস্তা বসতে বলছিস, নাস্তা নিয়ে আসবি? যাও ঠিক আছে, নাস্তা আনবে। না না না, তুমি এখানে বসো, বসো এখানে। বলো সবাই ভালো আছো?
না না আঙ্কেল নাস্তা খাবে?
এ দেখো সবাই হাই বলছে।
মা,
এ দেখ তোর টিটি হাই বলতেছে, দেখ।
মা, দিদি, দেখি
এইভাবে দেখা যায়, তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসলে ওইভাবে দেখতে।
দেখাই তো যায়।
দাঁড়াও ব্যাক ক্যামেরা করি।
এটা দিদি নাই।
আছে, হাই বল।
এ দিদি,
ওরকম করে না।
এ দিদি,
এই পাগল নাকি? বলো বলছে, বলে ভালো আছো?
ভালো আছো দিদি? কেমন আছো? খেয়েছো কিছু? একটু ঠাম্মার থালে দাও তো।
ফোন করেনি।
হ্যালো ঠাম্মা, কি করছো ঠাম্মা? ও খেলা করছো?
ঠিক হয়ে বস, ওরকম করতে হয় না,
খেলা করছো? ঠিক আছে, রেখে দিচ্ছি।
ওরকম করতে হয় না বাবাই, চুপ করে বসো। দাও বটি দাও, আমার কাছে দাও।
মা, বাজার থেকে পাইনাপেল কিনে নিয়ে আস।
না দুষ্টুমি করতে হবে না। আয় তো বাইরে কেমন রোদ্দুর দেখে আসি, আয়। কি করছিস এগুলো? মেয়েকে সাজিয়ে রেখেছো? হুম, এখানে বসো। এটা রেখে দাও, বাবা পেটাবে কিন্তু। রেখে দাও, রেখে দাও, ওগুলো রেখে দাও বাবা, এটা রেখে আসো ওখানে।